একনায়ক শেখ হাসিনার পতনের পর অভিভাবকহীন দেশের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। ক্ষমতা নিয়ে সেনাবাহিনীকে কি করবে এ নিয়ে দেশজুড়ে যখন চাপা উত্তেজনা, তখন জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে আস্থা রাখতে বললেন তার ওপর। অবশেষে সেই আস্থা রাখলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। আস্থার প্রতিদান হিসেবে মাত্র তিন দিনের মাথায় গঠিত হল অন্তর্বর্তীকালীন সরকার। এর মাধ্যমে সেনাবাহিনীর প্রতি দেশের মানুষের যে অগাধ আস্থা, বিশ্বাস, তা আরও একবার স্থাপন করলেন জেনারেল ওয়াকার-উজ-জামান। দেশপ্রেমিক ও সেনাপ্রধান সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। উনিশশো ছেষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশের উত্তর হাইড্রোলিক জেলা শেরপুরে ওয়াকার-উজ-জামানের জন্ম। ছোটবেলা থেকেই দেশপ্রেমে উদ্বুদ্ধ ছিলেন তিনি। জেনারেল জামান সামরিক জীবনের শুরু থেকে বিভিন্ন কোর্সে ভালো ফলাফলের ক্রমধারায় ডিফেন্স সার্ভিসের কমান্ড ও স্টাফ কলেজ মিরপুর থেকে সাফল্যের সঙ্গে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরবর্তী সময়ে তিনি জয়েন্ট সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ যুক্তরাজ্য থেকেও গ্র্যাজুয়েট হিসেবে স্বীকৃতি লাভ করেন। উনিশশো পঁচাশি সালের কুড়ি ডিসেম্বর ইস্টবেঙ্গল রেজিমেন্টের সদস্য হিসেবে তিনি তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। ওয়াকারুজ্জামান জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম শ্রেণীতে মাস্টার অব ডিফেন্স স্টাডিজ সম্পন্ন করেন। পরে যুক্তরাজ্যের King's College, University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। তার সুদীর্ঘ উনচল্লিশ বছরের সামরিক জীবন কমান্ডার, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। তিনি দু হাজার নয় সালের বারোই ফেব্রুয়ারি থেকে দু হাজার দশ সালে আটই জুন পর্যন্ত সতেরো ইস্টবেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন। একসময় তিনি তৎকালীন বিডিআর বিদ্রোহ দমনে নিষ্ঠা ও বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করে কুড়ান ভূয়সী প্রশংসা। জেনারেল ওয়াকারুজ্জামানের সামরিক কেরিয়ারের দিকে তাকালে দেখা যায়, তিনি দু হাজার এগারো সালের সাতাশে জুলাই থেকে দু হাজার তেরো সালের এগারোই নভেম্বর পর্যন্ত দুই বছরেরও বেশি সময় ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। জিওসি হিসেবে দু হাজার চোদ্দ সালের দোসরা এপ্রিল থেকে দু হাজার সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তিন বছর নবম পদাতিক ডিভিশন কমান্ড করেন। এরিয়া কমান্ডার সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং নবম পদাতিক ডিভিশন হিসেবে তিনি টানা তিন বছর সফলভাবে বিজয় দিবস প্যারেডের প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেন। এই বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনাগৌরব পদকে ভূষিত হন। স্টাফ হিসেবে ওয়াকারুজ্জামান পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade, School of Infantry and Tactics এবং সেনাসদের বিভিন্ন পদবি ও নিয়োগে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি প্রশিক্ষক হিসেবে J C O N C O Academy, School of Infantry and Tactics O Bangladesh Institute of Peace Support and ট্রেনিংয়ে সুনামের সঙ্গে সব পদবীর দেশি বিদেশি সেনা সদস্যদের প্রশিক্ষণ দেন। সেনাদের সামরিক সচিবের শাখায় তিনি সহকারী সামরিক সচিব, উপসামরিক সচিব এবং সামরিক সচিব কর্তব্য পালন করেছেন বিভিন্ন মেয়াদে।
সেনা সদর জিএস শাখার চিফ অব জেনারেল স্টাফ হিসেবে দায়িত্বভার গ্রহণের পূর্বে তিনি প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগে কর্মরত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান জাতিসংঘের ব্যানারে মিলিটারি অবজারভার হিসেবে এঙ্গোলোতে এবং সিনিয়র অপারেশন অফিসার হিসেবে লাইবেরিয়াতে দায়িত্ব পালন করেন। সেনাবাহিনীতে তার কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদকে ভূষিত হন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে দেশে ও বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার, সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। ব্যক্তিগত জীবনে ওয়াকার-উজ-জামান একজন সজ্জন, ক্রীড়ামোদী ও প্রাণবন্ত অফিসার হিসেবে সর্বমহলে সুপরিচিত। তার সহধর্মিণী সারানাজ কমলিকা জামান। তিনি সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুড়তুতো বোন। কমলিকার বাবা জেনারেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমানও ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত ওই পদে ছিলেন তিনি।